আলাইকুম, সততা ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা আপনাদের সামনে যে গাড়িটি তুলে ধরেছি, এই গাড়িটি হচ্ছে আমাদের ওপেন এবং লক কিভাবে করতে হবে চাবি দ্বারায়। আমরা অবশ্য দেখতেছি এখানে তিনটি সিস্টেম আছে। এখানে তিনটি সিস্টেম, যে সিস্টেম হচ্ছে একটা সুইচে টিপা দিলে গেটগুলি ওপেন হয়ে যাবে, আর একটা মাঝখানে একটা সুইচ রয়েছে, এই সুইচে টিপা দিলে আমাদের ইঞ্জিন বোনাট খুলবে। আরেকটি সুইচ রয়েছে, এই সুইচে টিপা দিলে আমাদের গেটগুলি সম্পূর্ণ লক হয়ে যাবে। আশা করি আজকে এই বিষয়টি আমি ছাত্রদের মাঝে তুলে ধরতেছি, আপনারা অবশ্যই দেখবেন এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই গেটটি, এটা একটা লক সিস্টেম করা রয়েছে, এই লক সিস্টেমটি আপনাদের দেখাবো। আমাদের এই সুইচ দ্বারা আমাদের এই লকটি এখন উঠবে। অবশ্য আমরা দেখব সুইচের দিকে, এই আমাদের এই সুইচ দ্বারা আমরা লকটি তুললাম, আবারও আমরা লক করব সুইচ দ্বারায়। অবশ্যই আপনারা দেখতেছেন আমরা গেটটি লক করলাম সুইচ দ্বারা এবং ওপেন করলাম। আবারও এই যে মাঝখানে যে সুইচটি রয়েছে, এই সুইচটি দ্বারা আমাদের ইঞ্জিন বোনাটটি খুলবে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনারা দেখলেন। আর একটা গাড়ি ওপেন আর লক কিভাবে করতে হবে আপনারা এই ভিডিওর মাধ্যমে, আপনারা এই চাবি, এই ধরনের চাবি যদি আপনাদের কাছ থেকে থাকে, অবশ্যই আপনারা এভাবে গাড়িটি লক করবেন এবং আনলক করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি কোনো কিছু শিখে থাকেন এবং লাইক, কমেন্ট এবং ফলো রাখবেন। প্রতিনিয়ত আমরা এরকম নিত্য নতুন ভিডিও ছেড়ে থাকি। এ বলে আমাদের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।